ও বাবা, ও বাবা।
বন্ধুরা, এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখতে পেলেন, একজন সন্তান তার বাবাকে ধরে চিৎকার করে করে বলছে বাবা বাবা বাবা। যে ছেলেকে এই বাবা এতটুকু রেখে প্রবাসে পাড়ি জমিয়েছিল, দীর্ঘ পঁচিশ বছর পর তিনি এখন বাংলাদেশে ফিরে এসেছেন। বাংলাদেশে ফিরে আসার পর এই মানুষটার জন্য খুব মানুষটাকে খুব সাধারণ এবং সুখের ছিল। এই মানুষটা পঁচিশটা বছর প্রবাস জীবন কাটাতে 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 একটা সময় পাগল হয়েছে। পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতো। সৌদি আরবে অবস্থানগত কিছু মানুষের সহযোগিতায় ট্রাভেল পেপার নিয়ে বাংলাদেশে এসেছে। তার পাসপোর্টটাও ছিল না তার কাছে, তার পরিচয় বলার মতো কিছুই ছিল না। যতটুকু জানা গেছে তার মেজো ছিল সেখানে পরিবার সহ অবস্থান করছে, সেই পরিবারের সাথেই থাকতো তিনি। আহ গত দুই তিন বছর আগে মেজো ছেলের স্ত্রীর সাথে কথা কাটাকাটি করে বেরিয়ে গেছে। তারপর থেকে পরিবারে আর কারোর সাথে কোনোদিন এই মানুষটা যোগাযোগ করেনি। এই মানুষটার নাম আবুল কাশেম, চট্টগ্রাম হালিশ শহরে তার বাড়ি। যখন তিনি ট্রাভেল পাস নিয়ে বাংলাদেশ বিমানবন্দরে এসেছেন, এসে আর কোথায় যাবেন কিছুই বলতে পারছেন না। তখন আর্ম পুলিশ বারবার পরিচয় জানার চেষ্টা করলেও পরিচয় দেওয়ার মতো কোনো কিছুই ছিল না তার কাছে। সৌদি আরবের আহ বিমানবন্দর দিয়ে শুধুমাত্র একজন বাংলাদেশি পরিচয় দিয়ে বাংলাদেশে প্রবেশ করলেন। তারপর বাংলাদেশ বিমানবন্দরের আর্ম পুলিশ ব্র্যাক কর্মকর্তাদের কাছে হস্তক্ষেপ করে, তাদের পরিবারের সন্তানদের কাছে এই মানুষটাকে ফিরিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছেন। বিশাল একটা পরিবার রেখে পঁচিশ বছর আগে তিনি সৌদি আরবে গেছেন। এখন পরিবারের সুখের জন্য নিজের জীবনটা বিলীন করে দিয়ে এখন তিনি এই অবস্থানে রয়েছেন, পাগল হয়ে গেছেন। তার মাথায় এখন কাজ করে না ওই পরিবারের কথা ভাবতে ভাবতে। তো আমি জানি না যে প্রতিটা প্রবাসী কতই না কষ্ট করে। আপনারা ভাই যারা প্রবাসে থাকেন তারাই বুঝতে পারেন এই ব্যাপারটা, না হলে বোঝা কোনোভাবেই পসিবল না। বাবা, তোমাকে সেলুট। তোমার মতো বাবা আছে বলেই আজকে আমরা সন্তানরা নিজের পায়ে দাঁড়াতে পেরেছি। এই বাবাটা যদি পঁচিশটা বছর প্রবাস জীবন না কাটাতো তাহলে তার সন্তানরা কোনোভাবেই মানুষ হতে পারতো না। এই সন্তানরা মানুষ হবে এই চিন্তা করে বাবা একটা বারও বাংলাদেশে আসেনি। যখন বাকি সন্তানেরা বাংলাদেশে অবস্থান করছে তখন বারবার বলছিল বাবা তুমি এসে পড়ো, এসে পড়ো, কিন্তু বাবা আসেনি। বাবা বলতো, বাবারে আমি আসলে কিভাবে হবে, তোদেরকে কে খাওয়াবে, তোদের ভবিষ্যৎ কি হবে।
আমার মেয়েগুলোকে কিভাবে বিয়ে দেব আমি, তোর মায়ের ওষুধ আমি কিভাবে কিনবো? এই চিন্তা করতে করতে বাবা পঁচিশটা বছর, দেখুন ভালো করে দেখুন এই মানুষটাকে, একজন তাগড়া যুবক সৌদি আরবে গিয়েছে, এখন বৃদ্ধ হয়ে দাড়ি পর্যন্ত পেকে গেছে। এই মানুষটা বাংলাদেশের জমিনে এসেছে পরিচয়বিহীন। কতটা কষ্টদায়ক একজন প্রবাসী হিসেবে, একজন প্রবাসী হিসেবে এই ফিলিংসটা বোঝা বুঝবেন আপনারা, আর যদি প্রবাসে না থাকেন অবশ্যই বোঝা সম্ভব না। কতটা কষ্ট করে প্রবাস জীবনে, প্রবাসে গিয়ে একটা পরিবারের জন্য, এই কষ্ট কেউ বোঝে না ভাই। এই প্রবাসীগুলো, কোটি কোটি প্রবাসীগুলো যে প্রবাসে জীবন জৈবন সবকিছু শেষ করে দিচ্ছে সামান্য পরিবারের জন্য, পরিবারে কিছু টাকা পাঠানোর জন্য। ঘুরে ঘুরে দেখবেন যে এই পরিবারের মানুষগুলো পাগল হয়ে রাস্তায় ঘুরছে, কিন্তু দেখার মতো অবস্থা নাই। যে মানুষগুলোর জন্য জীবন শেষ করে দিচ্ছে সেই মানুষগুলোর টর্চার সহ্য করতে না পারে আজকে একজন আবুল কাশেমের চেহারা হয়তোবা সামনে এসেছে। হাজার হাজার লক্ষ লক্ষ আবুল কাশেম, প্রবাসী প্রবাসী আবুল কাশেম রয়েছে আমাদের মাঝে। বাংলাদেশের জমিনে এমনও আছে যে আর ফিরে আসতে চায় না। যদি শুধুমাত্র পরিবারের মানুষগুলোর কাছ থেকে কবর কষ্ট পেয়ে। কিছু মানুষ আছে সারা জীবন ইনকাম করে, না হয় বোনের কাছে দেয়, না হয় মার কাছে দেয়, হয়তো বা বাবার কাছে দেয়, না হলে ভাইয়ের কাছে দেয়। নিজে নিজের আত্মাটার সম্পর্ক তার সাথে আছে তার কাছেই দেয়। যখন ফিরে এসে দেখে নিজের আত্মাটা পর্যন্ত সম্পর্কের মানুষগুলো বেইমানি করেছে, তখন এই মানুষটা পাগল হওয়া ছাড়া আর কিছুই থাকে না, কোনো উপায় থাকে না ভাই। একটা প্রবাসীর গল্প আপনাদেরকে বলি শোনেন। একটা প্রবাসী কাজ করতে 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 বারোটা বছর কাজ করেছে। তার মাকে ফোন করে বলেছে যে মা, আমার দেশে আসা উচিত, তোমাকে দেখতে ইচ্ছা করছে। মা বলছে, ছেলে এখন আসিস না বাবা, এই যে ঘরটা করা শুরু করছি এটা শেষ করে আয়। বাবাকে ফোন করেছিল, বাবা বলে যে বাজান ঘরটা শেষ করে তারপর একই কথা। তখন সেই প্রবাসী ভাইটা সে বলল, বারোটা বছর কাজ করতেছি, না হয় কটা দিন বেরিয়ে যায় বাড়ি থেকে, তারপরে আবার পরে এসে ঘরটা করব। আমার মন তো মানছে না, কাজ করতে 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 মাজাটা সোজা করতে পারি না, একটু শোকের সময় কাটায়, বাড়িতে গিয়ে বিশ্রাম করে আসি, তারপরে আবার করব না হয়। সবার কাছে বলেছে, কেউ বলেছে বলেনি যে বাংলাদেশে আসো, সবাই বলেছে বাংলাদেশে এসো না, কিচ্ছু নাই, ব্যবসা চাকরি বাকরি কিচ্ছু নাই। যাকে ফোন করেছে সেই বলেছে। তখন আর কি করবে মানুষটা, সকল বাধা অতিক্রম করে মায়ের জন্য মন কাঁদছে, তাই দেশে চলে এসেছে। বারো বাবাকে বলছে এসে যে বাবা, বারো বছর বারো বছর ধরে যে টাকাটা কামিয়েছি সেখান থেকে কিছুটা টাকা দাও আমাকে, আমি একটু চলি এই কয়দিন, এই কটা দিন চলে চলি আমি, আমার বিয়ের বয়স তো চলে যাচ্ছে।
বাবা বাবা বলে যে সব শেষ হয়ে গেছে, তোর ঘরটা দিতে গেছি, তোর ছেলে ভাইকে বিয়ে বিয়ে দিছি, তোর ভাইকে বোনকে বিয়ে দিছি, তোর ভাইকে বিদেশে পাঠাইছি, এই বকচক্কর বলে। তো যেদিন প্রবাস থেকে বাংলাদেশে আসছে সেদিন ওই ঘরে এই প্রবাসীটা ঘুমাতে গেছিল, তার টাকার ঘর। সে তখনই তার মা বলছে, কই যাস, ওটা তো তোর ছোট ভাইয়ের ঘর, তোকে তোর ছোট ভাইকে ওই ঘরটা দিয়ে দিয়েছি, তুই এই মাটির ঘরে থাক, পুরন ঘরটা তোর জন্য রেখেছি, ওর তো টাকা পয়সা নাই, ইনকাম নাই, ও ওই ঘরটা দিয়ে দিছি, তুই এই এই ঘরে থাক, পরবর্তীতে দিয়ে নিস। কি বলবেন ভাই, কি আর করার, সেই প্রবাসী ভাই সেই মাটির ঘরেই থাকতে হলো। বারো বছর ইনকাম করলো, বারো বছর ইনকামের চাইলে না পয়সা পর্যন্ত তিনি পরিবারের কারো কাছ থেকে পায়নি ভাই। শেষ পর্যন্ত হাওলাত করে, বয়সটা তো শেষ, আর কয়টা দিন গেলে এই প্রবাসীকে কেউ বিয়ে করতো না ভাই, বুড়ো পাকনা হয়ে গেছে, বারো বছর বিদেশে থেকে হাওলাত বরাত করে বিয়ে শাদী করে দুই মাস কাটিয়ে আবার প্রবাসে গেছে। প্রবাসে গিয়ে তো আগের কাজটা পাইনি, নতুন করে কাজ খুঁজতে হচ্ছে। কাজ খুঁজতে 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 দুই মাস পার হয়ে গেছে। তখন মা ফোন করে বলে যে কিরে পুত? কয় মা কাম নাই, দুইটা মাস কাম নাই। কয় বুঝছি বুঝছি বাজান বুঝছি, এখন বিয়ে করে বউয়ের কথা, বউয়ের কাছেই টাকা পয়সা দাও, বউয়ের কথা শোনো, হ্যাঁ মায়ের কোনো দাম নাই তোমার কাছে। তখন ওই প্রবাসী দ্বিতীয়বার আর উচ্চারণ করার মতো কোনো অপশন, কোনো কথা খুঁজে পায়নি। বাবাও সেম কথা, ছেলে বিয়ে করছে, এখন তো বউয়ের আহ ধার্মিক হয়ে গেছে, বউ যা কয় তাই শোনে। তো আসল কথা হচ্ছে প্রবাসী ভাইটার কাজ নাই। তৃতীয় ফোনটা বউ দিয়েছে, কি খবর কি, দুই মাস হয়ে গেছে কোনো খবর নাই, টাকা পয়সা দাও না। এখন প্রবাসী বলে যে বউ কি করবো, কাজ নাই। পরে ওই বউ আবার বলে যে ফাজলামি করো, ডিস্কোতে কি নাচো, হ্যাঁ মেয়ে নিয়ে হুষ্টি নষ্টি করো, টাকা পাঠাও টাকা পাঠাও, এত কিছু না বলে। প্রবাসী লোকটা এখন কই যাবে ভাই, কই যাবে, কার কাছে যাবে, কোনো উপায় খুঁজে না পেয়ে শেষ পর্যন্ত এই প্রবাসী ভাইটা গলায় দড়ি দিয়ে মরা ছাড়া আর কোনো উপায় ছিল না, কোনো উপায় ছিল না। গলায় দড়ি দিয়ে নিজের জীবন নিজের রুমে শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। যে আমি একজন রেমিটেন্স যোদ্ধা, একটা চিঠি লিখে গেছিল, আমি একজন প্রবাসী, আমার সবচেয়ে বড় অপরাধ ছিল। মা বলে বউয়ের কথা শুনি, আর বউ বলে ডিস্কোতে গিয়ে মেয়েদের সাথে নাচানাচি করি। আর এখানে আসল কথা হচ্ছে দুইটা মাস মালিকদের পিছে ঘুরতে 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 আমার স্যান্ডেলের তলা ক্ষয় হয়ে গেছে। এই হলো প্রবাসী। আর এই প্রবাসীদের সাথে আমরা কেনই বা এমন করি?
এক কোটি বিশ লক্ষ প্রবাসী, বিশ লক্ষ তাদের বিশ লক্ষ জীবন নিয়ে যদি সিনেমা তৈরি করতাম, সিনেমা তৈরিকারীদের তৈরিকারীরা অবশ্যই সিনেমা তৈরি করতে পারতো, আর এই সিনেমাগুলো অবশ্যই হিট হতো। তো আজকে আবুল কাশেম কাকাকে অনেক কষ্ট দিয়েছে। তো যাই হোক, প্রতিটা প্রবাসীর সম্মান তাকে দেওয়া উচিত, প্রতিটা প্রবাসীকে ভালোবাসা উচিত। আপনাদের যার ফ্যামিলিতে প্রবাসী আছে তারা বোঝে, কিন্তু আহ টাকার দিক, টাকার সময় টাকা যখন না পাঠানো হয় তখন বোঝে না কিছুই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, পেয়ে যাবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন।